কেমন দাম হলে গরুটা বিক্রি করবেন আপনার আশা?
আমার তো আশেপাশে খুব আউস করে ভাবছিলাম যে হার চার লাখ চার লাখ।
আসসালামু আলাইকুম। সামনে কুরবানি ঈদকে কেন্দ্র করে মানুষ কিন্তু গরু পালন শুরু করেছিল, আপনারা জানেন এক বছর আগে থেকে যারা এই আগামী কুরবানিতে গরু বিক্রি করবে। তো সেই লক্ষ্য থেকে আপনারা জানেন গরুগুলো সাধারণত এই কুরবানি ঈদকে কেন্দ্র করে গরু পালন হয়, বিভিন্ন ফার্মে মানুষ গরু পালন করে, যার যার বাড়িতে গরু পালন করে। গ্রামে গঞ্জে কিন্তু মানুষ আজকাল গরু কেনার জন্য হেরিক পড়েছে। অনেক মানুষ কিন্তু গ্রামে গরু কিনতে চলে আসে। এটি কারণ হচ্ছে গ্রামের অর্গানিক খাবার, গ্রামের ঘাস, খড়, কোঠা, তারপরে ভুসি, কুড়া এগুলি খাওয়ায় কিন্তু বিশেষ করে গ্রামের মানুষগুলো গরু লালন পালন করে এবং অত্যাধিক মমতা দিয়ে। তো এই জন্য আজকে আমি চলে আসছি আসলে একদম আমাদের একটি অজপাড়া গায়ের মধ্যে যে গরুটি আসলে দেখতে অনেক সুন্দর লাল, অনেকে লাল গরু কিন্তু খুব পছন্দ থাকে, তাদেরকে আমি একটি আহ্বান জানাবো এই যে অত্যন্ত সুন্দর এবং এই যে অর্গানিক খাবার খেয়ে এই গরুটি কিন্তু বড় হয়েছে। জমিতে ঘাস লাগানো হয়েছে গরুটির জন্য এবং এই যে বাড়ির খাবার, কুড়া, ভুসি, তারপরে এই যে খড়, এইগুলি খেয়ে কিন্তু এই গরুটি বড় হয়েছে। তো আজকে গরুটি যারা পালন করেছে তারা প্রতি বছরে দু একটি গরু কিন্তু ঈদ আসলেই কিন্তু বাজারে দু একটি গরু তারা বিক্রি করে। তো আজকে আমরা এই গরুটু গরুটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা অর্গানিক গরু কিনতে পছন্দ করেন, যারা এই কুরবানির জন্য ফ্রেশ গরু চান, তারা কিন্তু অনেকেই অলরেডি গ্রামের মধ্যে ছুটাছুটি শুরু করেছে। গ্রামের দু একটা গরু যারা লালন পালন করে অধিক মমতা দিয়ে গরুকে লালন পালন করে থাকে। তো আজকে এমন একটি গরু আপনাদেরকে দেখাবো। এই গরুটি লাল কালচে বর্ণের, দেখতে অনেক সুন্দর। এই গরুটি দেখার জন্য অনেকে কিন্তু চলে আসে, কেউ কিনতে আসে, কেউ দেখতে আসে। তো আজকে যিনি গরুটি পালন করেছেন আমি তার সাথে কথা বলবো। ওষুধ খাওয়াই?
ফিট ফিট নাই, রোদ্রের মধ্যে বান্ধে তরুম গরু, রোদ খারা রোদ্রের মধ্যে আমার গরু থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা
গরু তার রোদ খেতের মধ্যে গাছ আছে, গাছ পাতা আছে, খেতের মধ্যে গাছ পাতায় গাছ খাওয়াচ্ছি, কচু কাটতে খাওয়াচ্ছি, দিনের বেলা খোড়া দিয়েছি, রোদ্রের মধ্যে বসি খাওয়াচ্ছি, আর সেনা বেটার চোলা খাওয়াচ্ছি, আর কোনো কিছু খাওয়াচ্ছি না।
আচ্ছা, কোনো ওষুধ টষুধ খাওয়াইছেন এই গরুরে?
অন্য কোনো ওষুধ মষুধ আমি কোনো সময় খাওয়াই না,
অনেক গরু দেখলাম বড় বড় গরু ফ্যান লাগায় ফালতে হয়, আপনার কি ফ্যান লাগাইতে হয়?
না ফ্যান লাগান লাগে না।
আপনি কেমন দাম হলে গরুটা বিক্রি করবেন আপনার আশা?
আমার তো আশেপাশে খুব আউস করে ভাবছিলাম যে হার চার লাখ চার লাখ।
এই গরুটা বয়স কত?
তিন বছর,
তিন বছর। আপনি কয় বছর ধরে পালতেছেন?
দুই বছর।
দুই বছর। এই গরুটা কি কোনো ফিট টিট খাওয়াইছেন?
না না, একবারে নিখুঁত,
নিখুঁত গরু। ঘাস খাওয়াইছেন,
শুধু ঘাস আর হচ্ছে আপনার ভুসি কুড়া এগুলি খড় খাওয়াইছি।
খড় খাওয়াইছেন? খড় খাওয়াইছেন।
আমি গরুটা আশা করি যে বাজার ভালো হয় তাহলে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা,
কিনা ছিল কত গরুটা?
এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা গরুটা কিনা ছিল। এখন আপনার দুই বছর পালার পর আপনার আশা যায় চার থেকে সাড়ে চার লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
জি,
তো আমরাও আশা করবো ইনশাল্লাহ আপনার এই গরুটা।
তার সাথে খাসিটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, আরেকটি মজার বিষয় হচ্ছে যারা এই গরুটা কিনবে এই খাসিটা তাকে ফ্রি দেওয়া হবে। এটা কিন্তু আসলে খুব সচরাচর হয় না যে আজকে আমাদের এই গ্রামে অত্যন্ত সুন্দর একটি গরু সে লালন পালন করেছে, তার ইচ্ছা এই গরুটি যে কিনবে তাকে এই খাসিটি ফ্রি দেওয়া হবে। তো যাই হোক, পরিশেষে যারা অর্গানিক গরু কিনতে চান, যারা দেশীয় গরু কিনতে চান, যাদের ইচ্ছা আছে গ্রাম থেকে একেবারে গ্রামের সাধারণ মানুষ যারা গরুগুলো সুন্দরভাবে লালন পালন করে থাকে, হ্যাঁ, তাদের কাছে আমার একটাই দাবি থাকবে যে আপনারা চলে আসুন এই খাকচকে।
আমার তো কাপড় নাই, বন্দিও নাই, সারাটা দিন আমি গরুটা লয়ে যাই।
খাকচকে সুন্দর একটি গরু আপনারা এখান থেকে কিনতে পারবেন এবং দেখতেও সুন্দর। আশা করি আপনারা এই খাকচকে চলে আসবেন। আমি ক্যাপশনের নাম্বার দিয়ে দেবো, যাদের এই গরুটি পছন্দ হবে তারা ইনশাআল্লাহ ক্রয় করতে পারবেন নিঃসন্দেহে। কোরবানির জন্য যেসব গরু কিনবেন আশা করি দেখে শুনে বুঝে গরু কিনবেন, গরু কিনে যেন প্রতারিত হতে না হয় এবং অন্তত ফ্রেশ গরু যেন আপনার কুরবানিতে চলে আসে, সেই আশাবাদ ব্যক্ত করেই আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।